খবরদার বলছি কমলিকা, আমাকে মা বলে ডেকে মা ডাকের অসম্মান করো না তুমি।
আমার কি এমন ক্ষমতা জেঠুমনি? আর দাম দিতে চাইলেই কি সবাই দাম দিতে পারে? জেঠিমণি নাও,
ফেলে দিলে না কেন? যাকে ইচ্ছে হয় দিয়ে দিতে, যা ইচ্ছে করতে।
যাকে ইচ্ছে হলো তাকেই তো দিতে এলাম। গয়নাগুলো বাহার জন্য রেখে দিও।
মন বাহাকে দেওয়ার হলে আমরা ওকে গয়না দিতে পারবো রে, তোর দেওয়ার দরকার নেই।
সেটা আমি জানি, তবু আমার মনে হলো যে এই গয়নাগুলো বাহারই প্রাপ্য।
কমলিকা, এতদিন লোকমুখে তোমার নানা অপকীর্তির কথা শুনেছি, কিন্তু কিছু বলিনি। শুধু অপেক্ষা করছিলাম আজকের এই দিনটির। তুমি তুমি অর্চিকে অ্যাডাল্টারি চার্জে জেলে ঢোকাতে চেয়েছিলে, পারোনি সেটা অন্য কথা। আজ আবার এখন এই সমস্ত কুরুচিপূর্ণ কথাবার্তাগুলো বলছো। তোমাকে আজ আমার সামনে দাঁড়িয়ে স্পষ্ট করে বলতে হবে তুমি ঠিক কি চাও।
জেঠুমনি, আমি এখন যতই গলা ফাটিয়ে চিৎকার করে বলি না কেন যে অর্চির এগেনস্টে আমি কোনো কমপ্লেন করিনি, সেটা তোমরা কেউ বিশ্বাস করবে না। তাই এ ব্যাপারে আমি কোনো কথা বলবো না। তবে চিরকাল সত্যের ওপর ভরসা করে এসেছি আর আজও তাই করলাম। আমি জানি একদিন যেটা সত্য সেটা ঠিক প্রকাশ পাবে।
ওসব বড় বড় কথা রাখো কমলিকা, তোমার মুখে আর যাই হোক সত্যর বড়াই মানায় না।
তুমি গয়নাগুলো ফেরত দিতে এসেছো সে ভালো কথা, আমাদের সঙ্গে তোমার সম্পর্ক সমস্ত চুকে বুকে গেছে, আমাদের জিনিস তুমি রাখতে চাও না সেও নয় বোঝা গেল, কিন্তু তা বলে বাহার এগুলো কাজে লাগবে এই ধরনের কথা বলার অধিকার তোমায় কে দিয়েছে কমলিকা?
তুমি কথাগুলোর মানে বোঝো না যা বলছো সজ্ঞানে বলছো?
কেন বুঝতে পারছেন না দাদা? ওকে তো এইসব কথা এখন বলতেই হবে, তা না হলে ও নিজে যে ওই ধ্রুব সেন বলে লোকটার সঙ্গে একটা সম্পর্ক তৈরি করেছে, তার সঙ্গে মেলামেশা ওঠা বসা করছে, সেগুলো সমাজে মানাবে কি করে বলুন?
মা,
খবরদার, খবরদার বলছি কমলিকা, আমাকে মা বলে ডেকে মা ডাকের অসম্মান করো না তুমি।
তোমাদের সবার প্রত্যেকটা প্রশ্নের উত্তর আমার কাছে আছে জেঠুমনি, শুধুমাত্র অনধিকার চর্চা বলে বলতে কুণ্ঠাবোধ করছি।
ঠিক বুঝলাম না।
কেন? আমি তো তোমাদের সবাইকে জিজ্ঞেস করতে বলেছিলাম যে তোমাদের ছেলের বিয়ে ভাঙার পেছনে কি কারণ আছে।
আমার পেছনে যেমন ধ্রুব সেন কারণ, ওর পেছনে কারণটা কি জানতে চাওনি তোমরা?